হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন কবে নাগাদ মোবাইল ইন্টারনেট চালু হবে বা আপনারা সিম থেকে কবে থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সিম থেকে খুব সহজে কবে থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আপনারা অনেক চব্বিশ তারিখ বুধবার আজকে থেকে কিন্তু ওয়াইফাই নেটওয়ার্ক বিভিন্ন জায়গায় সীমিত পরিসরে ওয়াইফাই নেটওয়ার্ক চালু করা হয়েছে। বিশেষ করে সরকারি যে অফিসগুলো আছে বা যে কলকারখানাগুলো আছে, ব্যাংক আছে, এগুলোতে আজকে সীমিত পরিসরে ইন্টারনেট চালু করা হয়েছে। এছাড়াও কবে থেকে আপনারা ওয়াইফাই ইন্টারনেট যেহেতু আজকে থেকে চালু করা হয়েছে, কবে থেকে আপনারা মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। তো কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত শুক্রবার বন্ধ করে দেওয়া হয় দেশের সব ধরনের ইন্টারনেট সেবা। তবে টানা পাঁচ দিন বন্ধ থাকার পর অবশেষে মঙ্গলবার রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালু করা হয়েছে। তবে মোবাইল ফোনের ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এখনও বন্ধ রাখা হয়েছে। কবে নাগাদ এসব মাধ্যমগুলো চালু করা হবে তা নিয়ে এখন পর্যন্ত কোনো ধরনের স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা অনেক নিউজ, অনেক ওয়েবসাইট ঘাটাঘাটি করতেছেন, সঠিক ইনফরমেশন পাচ্ছেন না। মোবাইল ইন্টারনেট কবে থেকে চালু হবে বা সিম দিয়ে আপনি কবে থেকে ইন্টারনেট চালু করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন সেটা কিন্তু স্পষ্ট এখনও জানা যায় নাই। এখনও কোনো সংবাদ মাধ্যম জানায় না যে আপনি কবে থেকে সিম থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।